কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা মাছ পছন্দ করেন তাদের জন্য আমরা একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমরা তৈরি করব মাছের মাথা দিয়ে টক।
Stay with us.
Cooking Recipes by Umm Ayman.
এর জন্য আমাদের লাগবে রুই মাছের মাথা। আমরা মাথাটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কয়েকটি মাথা নিয়েছি এবং মাছও নিয়েছি। এবং লাগবে আম, কাঁচা আম কুচি, রসুন কুচি একটি, বড় দুটি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ 4 থেকে 5টি, লাগবে লবণ পরিমাণ মতো, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং 1.5 চা চামচ হলুদের গুঁড়ো। প্রথমে আমরা একটি পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটাকে গরম হতে দিতে হবে। গরম হলে এর মধ্যে আমরা রসুন কুচিগুলো নিয়ে নেব। রসুন কুচিগুলোকে আমরা ভালো করে লালচে করে ভেজে নেব। এটা যাতে লালচে হয়ে যায় সেভাবে ভাজতে হবে। আমাদের রসুন কুচিগুলো লালচে হয়ে গেছে, ঠিক এরকম এরকম হয়ে গেলে আমরা এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো নিয়ে নেব। পেঁয়াজ কুচিগুলো নিয়ে ভালো করে নেড়ে নিতে হবে এবং এর মধ্যে আমাদের যে মশলাগুলো নিয়েছি আমরা সেগুলো নিয়ে নেব। লবণ নিয়ে নেব, হলুদের গুঁড়ো নেব, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো নিয়ে নেব। নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে তারপর এখানে পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেব। 10-15 মিনিটের মতো লাগবে। 10-15 মিনিট আমরা চুলোর উপর রাখবো মশলাটা কষে যাওয়া পর্যন্ত। আমাদের মশলাটা কষে গেছে। কষে গেছে বুঝবেন যখন দেখবেন যে তেলটা উপরে উঠে এসছে। মশলাটা কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে রুই মাছের যে মাথাগুলো রয়েছে সেগুলো দিয়ে দেব। আমরা মাছের মাথার সাথে কিছু মাছও নিয়েছি যাতে খেতে ভালো লাগে। এটা যেহেতু ঝোল থাকবে, ঝোলের মধ্যে মাছটা থাকলে এটা মাছও খেতে ভালোই লাগে। এটা যে শুধু এইভাবে যে শুধু মাথা রান্না করা যায় তা না, মাথা দিয়েই খাওয়া হয় সাধারণত, কিন্তু আপনারা ইচ্ছা করলে মাছও ঠিক এভাবেই রান্না করে খেতে পারেন। তো আমরা এরপরে প্রয়োজন মতো পানি দিয়ে নেব। পানি দিয়ে এটাকে ঢেকে দেব। মাছের মাথাটা রান্না করতে হবে, এর জন্য এটাকে ঢেকে দিতে হবে। আমরা ঢেকে দিয়ে 15 মিনিটের মতো, 15 থেকে 20 মিনিটের মতো আমরা এটাকে চুলোয় রেখে দেব।
এরপর 15 থেকে 20 মিনিট চলে গেলে আমরা উঠাবো। উঠিয়ে মাছের মাথাটা যখন রান্না প্রায় হয়ে যাবে তখন আমরা এর মধ্যে যে কাঁচা আমগুলো নিয়েছিলাম সে কাঁচা আমগুলো দিয়ে দেব। এই কাঁচা আমের ফ্লেভারটাই আসলে সব জায়গায় ছড়িয়ে যাবে এবং পুরো রান্নাটাই টক হবে। এরপরে আমরা যেহেতু এটা ঝোল রাখবো সেহেতু এর মধ্যে আরও পানি দিয়ে দেব, আরও এক বাটির মতো পানি দিয়ে নেব। পানি দিয়ে এটাকে পুরোপুরি ঝোল ঝোল করে নিতে হবে। করে এরপর এটা পুরোপুরি রান্না হওয়ার জন্য আমরা এটাকে আবারও ঢেকে দেব। আমরা উঠাবো। আমাদের মাছের মাথাগুলো রান্না হয়ে গেছে। আর আমরা ঝোল বেশি একটা শুকাবো না, ঝোল এরকমই থাকবে, কারণ এটা আসলে ঝোল দিয়েই খেতে হয়, টকটা ঝোলে মিশে যাবে। আমাদের রান্না হয়ে গেলে আমরা এর উপর দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে নেব ফ্লেভারের জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের রুই মাছের মাথার টক রান্না। আপনারা বাসায় অবশ্যই ভাতের সাথে, যারা মাছ পছন্দ করেন আসলে, তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটার ঝোল দিয়ে অসম্ভবভাবে ভাত খেয়ে ফেলা যায় এবং ঝোলটা soup এর মতো খালিও খাওয়া যায়। সো আমাদের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাসায় ট্রাই করুন, তারপরে বুঝবেন ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং একটি লাইক দেবেন। Thank you.